হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। প্রিয় দর্শক বন্ধুরা, অক্টোবর মাসের সতেরো তারিখ আমরা পালন করেছিলাম রমা একাদশী। এরপরে কোন একাদশী রয়েছে, অর্থাৎ কার্তিক মাসের প্রথমে কোন একাদশী আমরা পালন করব, অর্থাৎ এই একাদশীর গুরুত্ব কত রয়েছে, তিথি কখন শুরু হচ্ছে, তিথি কখন শেষ হচ্ছে এবং কেন এই একাদশীকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলা হয়েছে, এই সমস্ত বিষয়ে আলোচনা করব আজকের এই ভিডিওটিতে। বন্ধুগণ, সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার এবং শোনার অনুরোধ জানালাম। তো বন্ধুগণ, কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী তিথিকে উত্থান একাদশী বলা হয়ে থাকে, যা দেব উত্থান একাদশী বা প্রবোধিনী একাদশী নামেও পরিচিত। এই একাদশী হিন্দু ধর্মের অত্যন্ত পবিত্র এবং গুরুত্বপূর্ণ একটি ব্রত। এই দিনটিকে অত্যন্ত পবিত্র এবং বিশেষভাবে তাৎপর্যপূর্ণ বলা হয়েছে, কারণ এই দিন ভগবান বিষ্ণু তার চার মাসের যোগনিদ্রা থেকে জেগে উঠেছিলেন, তাই এর নাম উত্থান। উত্থান শব্দের অর্থ জাগরণ। এবার জেনে নেব এই তিথি কখন শুরু হচ্ছে, কখন শেষ হচ্ছে। বন্ধুগণ, দু হাজার পঁচিশ সালের এবং কার্তিক মাসের উত্থান একাদশী পালিত হবে পয়লা এবং দোসরা নভেম্বর, অর্থাৎ বাংলার চৌদ্দ এবং পনেরোই কার্তিক। তিথি শুরু হচ্ছে পয়লা নভেম্বর দু হাজার পঁচিশ সকাল নটা বেজে এগারো মিনিটে। তিথি শেষ হচ্ছে দোসরা নভেম্বর দু হাজার পঁচিশ সকাল সাতটা বেজে একত্রিশ মিনিটে। পারণের সময় দোসরা নভেম্বর দুপুর বারোটা বেজে পঞ্চান্ন মিনিট থেকে দুটো বেজে সাতচল্লিশ মিনিট পর্যন্ত। বন্ধুগণ, এই দিনের কিছু বিশেষত্ব রয়েছে, যেমন এই দিন থেকে সমস্ত শুভ কাজ শুরু করা হয়ে থাকে। তুলসী বিবাহ কিংবা মোক্ষ প্রাপ্তি হয়ে থাকে এই ব্রত পালনের ফলে। এবং বছরের মোট চব্বিশটি একাদশীর মধ্যে এই একাদশী তিথিটিকে সবচেয়ে পবিত্র এবং গুরুত্বপূর্ণ একাদশী বলে পালন করা হয়ে থাকে। এই একাদশী যে ব্যক্তি ভক্তি ভরে এবং বিশ্বাস সহকারে ভগবান বিষ্ণুকে প্রসন্ন করে ব্রত পালন করতে পারবেন, সেই ব্যক্তি কিন্তু জীবনে মোক্ষ প্রাপ্তি করতে পারবেন। এবার আপনাদের জানিয়ে দেব কিভাবে এই ব্রত পালন করতে হয়। বন্ধুগণ, আপনারা অনেকেই হয়তো জানেন কিংবা অনেকেই হয়তো জানেন না, প্রত্যেকেই মনোযোগ দিয়ে আবারও শুনে নিন। ব্রত পালনের প্রস্তুতি আগের দিন রাতে অর্থাৎ একত্রিশে অক্টোবর আপনাদের শুরু করতে হবে। রাতের খাবারে শস্য জাতীয় খাবার যেমন ভাত, রুটি, ডাল ইত্যাদি খাওয়া চলবে না। হালকা খাবার খাবেন যাতে সকালে পেট পরিষ্কার থাকে। দশমী তিথির সন্ধ্যায় সংকল্প নেবেন যে পরের দিন আপনি একাদশী পালন করবেন কিংবা করবেন না। তারপরে একাদশীর দিন অর্থাৎ পয়লা নভেম্বর এবং বাংলার চোদ্দই কার্তিক আপনারা সকালবেলায় অর্থাৎ ব্রহ্ম মুহূর্তে উঠবেন এবং ভোরে উঠে পবিত্র নদী কিংবা জলাশয়ে স্নান করবেন এবং তা যদি না থাকে অবশ্যই বাড়িতে যখন আপনারা স্নান করবেন তখন মা গঙ্গাকে আপনারা স্মরণ করবেন, প্রণাম জানাবেন এবং নিজের জলের পাত্রে আপনারা অবশ্যই একটু গঙ্গা জল মিশিয়ে নেবেন। এইভাবে স্নান করলেও হবে। তারপর আপনারা সাদা কিংবা হলুদ রঙের পরিষ্কার পোশাক আপনারা পরিধান করবেন। তারপরে আপনারা পুজোর স্থান পরিষ্কার করবেন। একটি চৌকি বা পিঁড়ির ওপর পরিষ্কার হলুদ কাপড় বিছিয়ে ভগবান বিষ্ণুর মূর্তি বা ছবি পূর্বমুখী করে রাখবেন কিংবা শালগ্রাম শিলা থাকলে তা রাখতে পারেন। পুজোর সামগ্রী লাগবে ফুল, তুলসী পাতা অবশ্যই লাগবে, তারপর ফল লাগবে, কলা, আপেল, পেয়ারা ইত্যাদি রাখতে পারেন। গঙ্গা জল, ধূপ, দীপ, চন্দন, নৈবেদ্য, যে কোনো মিষ্টি কিংবা পায়েস তৈরি করতে পারেন, ঘি, ফুলমালা, এইসব পূজা সামগ্রী আপনারা জোগাড় করবেন। তারপরে আপনারা মনে মনে গোবিন্দকে স্মরণ করবেন এবং গোবিন্দকে আহ্বান জানাবেন এবং গোবিন্দকে মনে মনে স্মরণে বলবেন, হে গোবিন্দ, আপনি উঠুন এবং নিদ্রা ত্যাগ করুন। আপনি ঘুমিয়ে থাকলে সমস্ত জগৎ ঘুমিয়ে থাকবে। এইভাবে আপনারা আহ্বান জানাবেন এবং ওম নমো ভগবতে বাসুদেবায় এই মন্ত্রটি আপনারা একশো আট বার জপ করবেন। তারপর শঙ্খ ঘণ্টা বাজিয়ে ভগবান বিষ্ণুকে জাগাবেন, আরতি করবেন, ঘি কিংবা কর্পূরের প্রদীপ জ্বালিয়ে ফুল নিবেদন করবেন, নৈবেদ্য নিবেদন করবেন। অবশ্যই সম্পূর্ণ বিষয়টি আপনি ভক্তি ভরে করার চেষ্টা করবেন। এবং এই দিন আপনার গৃহে যে তুলসী মঞ্চ রয়েছে সেই গাছকে কনে এবং শালগ্রাম শিলাকে বর হিসেবে কল্পনা করবেন। অবশ্যই তুলসী গাছে একটি ভালো এবং নতুন ওড়না ঘুরিয়ে দেবেন এবং অলংকার আর সিঁদুর নিবেদন করবেন, কারণ এই দিন তুলসী বিবাহের রীতি প্রচলন রয়েছে, তাই অবশ্যই এটিও আপনারা পালন করবেন। এখন আপনাদের মনে প্রশ্ন থাকতে পারে, এই দিন কিভাবে আপনারা অর্থাৎ কোন খাবার খাবেন, কোন খাবার খাবেন না, কিভাবে উপবাস রাখবেন। বন্ধুগণ, উত্থান একাদশীতে চারভাবে উপবাস রাখা হয়। এক হচ্ছে নির্জলা উপবাস, সূর্যোদয় থেকে পরদিন সূর্যোদয় পর্যন্ত কোনো খাবার বা জল পান করা যাবে না, শুধু শারীরিকভাবে সক্ষমদের জন্য, অর্থাৎ যারা এভাবে পারবেন তারাই করবেন। দুই, ফলাহারি উপবাস, শুধু ফল, দুধ, মধু, শুকনো ফল, জল পান করা যাবে, কোনো শস্য জাতীয় খাবার, ভাত, শাকসবজি কিছুই খাওয়া যাবে না। তিন হচ্ছে ক্ষীরাহারি উপবাস, অর্থাৎ দুধ এবং দুগ্ধজাত খাবার আর ফল, এই খাবারগুলি আপনাদের খেয়ে থাকতে হবে। চার, এক বেলা খাওয়া, দিনে একবার সূর্যাস্তের আগে সাগুদানা কিংবা নিজের হাতে তৈরি কোনো মিষ্টান্ন খেতে পারেন। কোনো শস্য বা ডাল জাতীয় কোনো খাবার আপনারা খাবেন না। যা খাবেন না তা হচ্ছে চাল, গম, ডাল, যব, পেঁয়াজ, রসুন, মাছ, মাংস, ডিম, মদ, নেশা জাতীয় দ্রব্য, তামাক, মটরশুঁটি, মসুর ডাল, ছোলা, মধু, এই খাবারগুলি আপনারা ভুলেও এই দিন খাবেন না। এই দিন যা করবেন তা হচ্ছে ভগবান বিষ্ণুর নাম জপ করবেন, বিষ্ণুর সহস্র নাম কিংবা ভগবত গীতা পাঠ করবেন, ভজন কীর্তন করবেন, হরির নাম সংকীর্তন গান করবেন, মন্দিরে যাবেন, দান করতে পারেন গরিবদের এবং সত্য কথা বলবেন, ক্রোধ ত্যাগ করবেন, টিভি, মোবাইল ইত্যাদি কম ব্যবহার করে এই দিন ঈশ্বরের আরাধনায় নিজেকে নিবেদন করবেন এবং সন্ধ্যাবেলায় অবশ্যই সন্ধ্যা আরতি করবেন, দীপ দান করবেন। দীপ দান অত্যন্ত গুরুত্বপূর্ণ, এখানে ভগবান বিষ্ণুর কাছে প্রার্থনা করবেন এবং পারণের পর সকালে স্নান করবেন, ভগবান বিষ্ণুর পুজো করবেন, প্রসাদ গ্রহণ করবেন, ব্রাহ্মণ বা গরিবকে খাবার দেবেন, তারপর নিজে খাবেন। তবে যারা অসুস্থ ব্যক্তি, গর্ভবতী মহিলা, শিশু কিংবা অতি বৃদ্ধ কিংবা মাসিক চলাকালীন মহিলা রয়েছেন, তারা এই ব্রত মানসিকভাবে পালন করতে পারেন। তো প্রিয় দর্শক বন্ধুগণ, আশা করছি ভিডিওটি আপনাদের খুবই ভালো লাগলো এবং উপকারে আসলো। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
আমাদের এই চ্যানেল যদি আপনাদের কাছে নতুন হয়ে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং উত্থান একাদশীর সম্পর্কে যদি কোনো প্রশ্ন আপনাদের মনে থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আরও এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সর্বদা ফলো রাখবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।